দর্শক, বাংলাদেশ আইন কতটা অপদার্থ, বাংলাদেশ সরকার কতটা অপদার্থ, বাংলাদেশবাসী কতটা অপদার্থ আপনারা তো জানেন। আর সেই অপদার্থর আরেকবার পরিচয় পাওয়া গেল সেই চিন্ময় কৃষ্ণ প্রভু। চিন্ময় কৃষ্ণ প্রভুকে যেভাবে দিনের পর দিন মিথ্যা আরোপে, মিথ্যা কেসে জেল হেফাজতে রাখা হয়েছে আপনারা জানেন। সেই চিন্ময় কৃষ্ণ প্রভু বিষয়েও সেই আবার প্রমাণিত হয় যে এই বাংলাদেশ সরকার, বাংলাদেশ আইন, বাংলাদেশবাসী কতটা অপদার্থ, বিশেষ করে বাংলাদেশ সরকার আর বাংলাদেশ আইন। আপনারা জানেন সেই চিন্ময় কৃষ্ণ প্রভুকে ফাঁসি দেওয়ার জন্য, যাবজ্জীবন কারাদণ্ডে রাখার জন্য বাংলাদেশ আইন, বাংলাদেশের আইন, বাংলাদেশ সরকার উঠে পড়ে লেগেছে। কি অপরাধ আছে সে চিন্ময় কৃষ্ণ প্রভুর? কি অপরাধ করেছিল চিন্ময় কৃষ্ণ প্রভু? কিন্তু সেই চিন্ময় কৃষ্ণ প্রভুকে বিনা অপরাধে দিন কা দিন, মাসের পর মাস, বছর কা বছর সে জেল হেফাজতে রাখার জন্য এবং কি শেষ পর্যন্ত মৃত্যুদণ্ড ফাঁসি দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আপনারা জানেন কোন আইনে আছে, কোন আইনে আছে যে একজন পুলিশ কাস্টাডি, পুলিশ হেফাজতে থাকা সত্ত্বেও সেই ব্যক্তির উপরে নতুন কোনো আরোপ দেওয়া যায়? আপনারা শুনেছেন হয়তো যে চিন্ময় কৃষ্ণ প্রভুর যেদিন মামলা কোর্টে উঠে, তখন সেই কোর্টে ভিড়ের জন্য, বিক্ষোভের জন্য একজন মুসলিম আইনজীবী মারা যায়। সেই মুসলিম আইনজীবী মারার অপরাধেও সেই চিন্ময় কৃষ্ণ প্রভুর নাম জড়িত করা হয়েছে। তাহলে আপনারা ভাবতে পারছেন কিভাবে বাংলাদেশের আইন অন্ধকারে আছে এবং কি একচেটিয়া আইন এরা করে। চিন্ময় কৃষ্ণ প্রভুর নির্দোষ একজন ব্যক্তি, জাস্ট শুধুমাত্র হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছিল সেই অত্যাচার যাতে না হয় হিন্দুদের উপর, তার জন্য হিন্দুদেরকে সাহস দিচ্ছিল, এবং কি হিন্দুদের পাশে দাঁড়িয়েছিল। সেই অপরাধে বাংলাদেশ সরকার কি করে চিন্ময় কৃষ্ণ প্রভুকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর জেল হেফাজতে রাখতে পারে? আর সব থেকে বিষয় তো ওটাই একটা তাজ্জব বিষয় যে জেল হেফাজতে থাকা একজন ব্যক্তি কি করে সেই নতুন একটা কেসে জড়িত করায়। এখন চিন্ময় কৃষ্ণ প্রভুর যে জায়গা কতদিনে বেল পাওয়ার কথা, জামিন পাওয়ার কথা, সেই পর্যন্ত সেখানে আজও পর্যন্ত চিন্ময় কৃষ্ণ প্রভুর কোনো বেল হয়নি, জামিন হয়নি। বরঞ্চ সেই চিন্ময় কৃষ্ণ প্রভু এবং কি আরও 38 জন, টোটাল 38 জন ব্যক্তির নামে চার্জশিট জমা করেছে এই বাংলাদেশের আইন। ফলে এখন যেহেতু চার্জশিট জমা পড়ে গেছে, এখন তো বেল বা জামিন হওয়ার কোনো চান্সে নেই। তাহলে দেখুন দর্শক, বাংলাদেশ সরকার, বাংলাদেশ আইন কত বড় মানে অপদার্থ একটা।
সেখানে কোনো সত্যতার কোনো জায়গা নেই, সেখানেও কাজ করছে, মানে আইনে, আমি আদালতে কথা বলছি, সেখানেও একচেটিয়া কাজ করছে, সেখানেও জাতি ধর্ম কথা বলছে। আইন মানে যে জাতি ধর্মের ঊর্ধ্বে সেটা না, আইন মানে যে জাতি ধর্ম হিন্দু মুসলিম সেখানে সবাই সমান সেটা না, সেখানেও হিন্দু বলে আদালতেও, বাংলাদেশের আদালতেও হিন্দু বলে চিন্ময় কৃষ্ণ প্রভুকে দিনের পর দিন মিথ্যা আরোপ লাগিয়ে জেল হেফাজতে রাখা হয়েছে। আপনারা ভাবতে পারছেন দর্শক? আপনারা ভাবতে পারছেন? সেই চিন্ময় কৃষ্ণ প্রভু একজন সন্ন্যাসী মানুষ, বাংলাদেশের জেল হেফাজতে রাখা হয়েছে নির অপরাধে দিনের পর দিন। তাহলে সেখান থেকেও বোঝা যাচ্ছে যে বাংলাদেশ সরকার, ইউনূস সরকার সেই আদালতকে হয়তো বলেছে যে এই চিন্ময় কৃষ্ণ প্রভুকে ছাড়া যাবে না, কিংবা চিন্ময় কৃষ্ণ প্রভুকে ছাড়লে বাংলাদেশের যে সংখ্যাগুরু মুসলিম তাদের মাথা নত হয়ে যাবে। হয়তো এই কারণেই বাংলাদেশ সরকার, বাংলাদেশের আইন চিন্ময় কৃষ্ণ প্রভুকে জামিন দিতে পারছে না, ছাড়তে পারছে না। বরঞ্চ সেই একজন মুসলিম আইনজীবী পদপৃষ্ট বিক্ষোভের কারণে মারা যাওয়ার কারণে চিন্ময় কৃষ্ণ প্রভুর এবং কি আরও 38 জনের নাম জড়ায় সেখানে। একদম একদম তাজ্জব করা বিষয়। কোন আইন দেশের এরকম আইন থাকে নাকি? কোনো দেশের এরকম আইন থাকে না, একমাত্র থাকতে পারে পাকিস্তান আর বাংলাদেশে, যেখানে মুসলিমের সংখ্যা বেশি সেই সমস্ত দেশে এই ধরনের একচেটিয়া আইন থাকতে পারে। যেখানে আমাদের ভারত দেশ, সেখানে জাতি ধর্মের ঊর্ধ্বে আইন, সেখানে মুসলিম হোক হিন্দু হোক আইন আইনের মতো চলবে, আইন সবার জন্য সমান। কিন্তু সেখানে বাংলাদেশে যদি আমরা দেখি, সেখানে আইন সবার জন্য সমান না, সেখানেও দেখা হয় কে হিন্দু কে মুসলিম। আর হিন্দু হওয়ার অপরাধেই চিন্ময় কৃষ্ণ প্রভুকে মাসের পর মাস জেল হেফাজতে থাকতে হচ্ছে। এ কোন আইন? বাংলাদেশ সরকার কি নিজে হাতে আইন লিখেছে? দর্শক কি বলবো, বলবেন আপনারা কমেন্টে। ইউনূস সরকার সে দেশটাকে একদম তছনছ করে দিয়েছে। শুধু ইউনূস সরকারের দোষ নয়, বাংলাদেশের প্রত্যেকটা বাসিন্দা, মানে বাংলাদেশবাসী, বাংলাদেশের আইন, বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকারি কর্মচারী, বাংলাদেশ পুলিশ প্রশাসন, সমস্ত কিছু সেই একই মানসিকতা, একই মানসিকতা, মানে হিন্দু বিরোধী, হিন্দু বিরোধী মানসিকতা, সববারই হিন্দু বিরোধী মানসিকতা। আর হিন্দু বিরোধী বলে আজকে চিন্ময় কৃষ্ণ প্রভুকে আজও পর্যন্ত জামিন হয়নি। তাহলে ভাবতে পারছেন এই কোন আইন, বাংলাদেশের কোন আইন?
দর্শক, কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে চিন্ময় কৃষ্ণ প্রভুকে যেভাবে দিনের পর দিন আটকে রাখা হয়েছে জেল হেফাজতে, এটা একটা বিশাল অপরাধ, বিশাল অপরাধ। এভাবে আটকে রাখা যায় না, এভাবে আটকে রাখা যায় না। দর্শক, দেখা যাক, আমি আবার ফ্রেশ করে বলে দিচ্ছি যে সেই বাংলাদেশ কোর্টে একজন মুসলিম আইনজীবী বিক্ষোভের কারণে মারা যাওয়ার কারণে চিন্ময় কৃষ্ণ প্রভু পুলিশ হেফাজতে থাকা সত্ত্বেও সেই পুলিশ চিন্ময় কৃষ্ণ প্রভুকে সেই আইনজীবীর মারা যাওয়ার হত্যাকাণ্ডের নাম জড়ায় এবং কি টোটাল 38 জনের নাম জড়ায় এবং কি 38 জনের নামে চার্জশিট কোর্টে পেশ করে পুলিশ প্রশাসন এবং কি সেই কারণে জামিনের আর কোনো কথাই নেই চিন্ময় কৃষ্ণ প্রভুর। তবে আমি আবার ফাইনাল বলে দিচ্ছি, এটা সবথেকে একটা খারাপ কাজ, খারাপ দিক এবং কি বাংলাদেশের আইন আছে কিনা সেটা প্রমাণ করায় এই চিন্ময় কৃষ্ণ প্রভু বেল না হওয়াতে, জামিন না পাওয়াতে। দর্শক, আজকে এটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লেগেছে। যদি বিষয়টা ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।